একটাই মিশন ছিল, এই বাংলার জমিন থেকে কেমন করে নাস্তিকদেরকে, বেঈমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে একমাত্র আল্লাহর কালিমা এই বাংলার জমিনে প্রতিষ্ঠা করা যায়, এটাই হচ্ছে মুসলমানদের মিশন। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না, কথা কয়।
তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার ঘরা, তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার ঘরা, তোমার পথে আমার জীবন, তোমার পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের কুরআনুল কারীম থেকে সূরা আল ইমরানের 31 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ যতটুকুন সময় আমাকে দেওয়া হয়েছে এই আয়াতের সংক্ষিপ্ত তাফসীর পেশ করব ইনশাআল্লাহ।
সবাই একটু আমার সঙ্গে আওয়াজ দিয়ে বলেন তো, আমরা কি কাফের না মুসলমান? জোরে বলেন। যারা আওয়াজ দিবেন না আমি ভাববো তারা কাফের, তারা শয়তান। যারা আওয়াজ দিবেন না, এজন্য সবাই উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন, আমরা মুসলমান না কাফের? মুসলমানদের মিশন কি বলেন তো? মুসলমানদের তাকবীর হবে একটাই, উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন, সেই তাকবীরটার নাম কি? আল্লাহু আকবার। মুসলমান যখন জন্মগ্রহণ করে তখন তাকবীর হয় কি হয় না? কথা বলেন, কথা বলেন। মুসলমান যখন মৃত্যুবরণ করে তখন তাকবীর আছে না নাই? উহুদের ময়দানে, বদরের ময়দানে, যত ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন, তাদের একটাই মিশন ছিল, এই বাংলার জমিন থেকে কেমন করে নাস্তিকদেরকে, বেঈমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে একমাত্র আল্লাহর কালিমা এই বাংলার জমিনে প্রতিষ্ঠা করা যায়, এটাই হচ্ছে মুসলমানদের মিশন। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না, কথা কয় না।
এজন্য আমাদের মিশন কি বলেন তো? আমরা মুসলমান।
মুসলমান বান্দা একমাত্র ইবাদত করবে কার?
জোরে বলেন।
কোন ইহুদির ইবাদত করবে? কোন ব্যক্তির, কোন নাস্তিকের, কোন এমপির, কোন মন্ত্রীর? তাহলে মুসলমান বান্দা একমাত্র ইবাদত করবে কার বলেন? জোরে বলেন।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম
কেন জানোনি? কোন ব্যক্তির, কোন বান্দার ইবাদত করার জন্য আমি আল্লাহ তোমাকে বানাই নাই। আমি আল্লাহ তোমাকে বানাইলাম কেন? আমি আল্লাহর কুদরতি পায়ে বান্দা তুমি সেজদা করবা। সুবহানাল্লাহ বলেন না রে ভাই।
আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছেন
অতি মহব্বত করে, সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানাইছেন, যেন বান্দা এদিক সেদিক না যাইতে পারে, যেন বান্দা বাম পথে না যাইতে পারে, যেন বান্দা এক কালিমার উপরে থেকে এক তাওহীদকে বিশ্বাস করে দুনিয়ার জীবনে যেন বান্দা দিনকে প্রতিষ্ঠা করতে পারে, এই জন্যই আল্লাহ বান্দাকে বানাইছেন। কথা বলেন ঠিক কিনা?
এই কালিমার জন্য কত মানুষ, কত সাহাবা একরাম, কত পয়গম্বররা
শহীদ হয়েছে কি হয়েছে না? কথা বলেন, কথা বলেন। এই কালিমার জন্য, এই কিতাবের জন্য, এই কুরআনের জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিল্লাহি তাকবীর বলে শহীদ হয়েছে কি হয়েছে না বলেন? কথা বলেন, কথা বলেন। হযরত আবু বকর, উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবা একরাম পয়গম্বররা পর্যন্ত এই কালিমাকে ধরে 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 ইন্তেকাল করেছেন। কথা বলেন ঠিক কিনা? আজও যদি এই কালিমাকে রক্ষা করতে হলে, এই কালিমাকে প্রতিষ্ঠা করতে হলে
যদি আমাদের আজও আরো যদি হাজারো প্রাণ দিতে হয়, মুসলমান রাজি আছে কি আছে না? কথা বলেন, কথা বলেন, রাজি আছেন কি আছেন না? আমার ভাইয়েরা, তাহলে এই কালিমাকে নিয়ে দিন প্রতিষ্ঠা করা দরকার আছে না নাই? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীতে মানুষগুলোকে পাঠাইলেন কেন? এই বান্দারা যেন আমি আল্লাহর এক কালিমা প্রতিষ্ঠা করতে পারে। এই তামাম পৃথিবীতে অনেক ধর্ম আছে, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হ্যাঁ অনেক ধর্ম আছে। অনেক ধর্মের মানুষরা কিন্তু অনেক বিভিন্ন ভাবে তারা তাদের রবকে ডাকে, কথা বলেন ঠিক কিনা? হিন্দু ভাইরা আছে, এদের দিকে আপনি তাকান, হিন্দু ভাইরা কিন্তু তাদের রবকে ডাকে বিভিন্ন ক্ষুধা হিসেবে। তারা 360টি দেবতার তারা পূজা করে, কথা বলেন ঠিক কিনা? তাদের দেবতার কিন্তু অভাব নাই বাবা, সামনে যা পড়বে তাই তাদের ক্ষুধা, কথা বলেন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানরা এরাও কিন্তু বিভিন্ন ক্ষুধার ইবাদত করে, কিন্তু মুসলমান কেবলমাত্র শুধুমাত্র একমাত্র যে ক্ষুধার ইবাদত করে, উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন, সেই ক্ষুধার নাম কি? আরো জোরে বলেন। সেই আল্লাহ ঘোষণা করে দিচ্ছেন, নবী গো আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, এই বান্দাগুলা যদি আমি আল্লাহকে পেতে চাই, আল্লাহকে মহব্বত করতে চাই, আল্লাহকে ভালোবাসতে চাই, নবী আমি একটা শর্ত লাগাইয়া দিলাম। এই শর্তটা কি নবী জাননি? এই শর্তটা হচ্ছে ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ফাত্তাবিউনি। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই আয়াতটা যখন নাজিল হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মুনাওয়ারায় তিনি আছেন, তিনি দেখলেন ইহুদি খ্রিস্টানরা মদিনা মুনাওয়ারায় তারা মূর্তি স্থাপন করে এই মূর্তির পায়ের নিচে তারা সেজদা করতেছে। নাউজুবিল্লাহ বলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার কুরাইশ ভাইরা, তোমরা কার ইবাদত করতেছো? তোমরা তো ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের বিরোধিতা করতেছো। তখন কুরাইশরা উত্তর দিল, হে মুহাম্মদ, এই মূর্তিগুলাই আমাদেরকে আল্লাহর নিকট পৌঁছাইয়া দেবে। নাউজুবিল্লাহ কন্যা, জোরে বল না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াত নাযিল করলেন। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন নবীর উপর আয়াত নাযিল করে দিলেন, পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতটা তখন সুন্দর করে নাজিল করে দিলেন, নবী গো একটা বার নজর দিয়ে দেখেন না রে বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন তখন জানায় দিলেন, পয়গম্বর আপনি উম্মতদেরকে জানাইয়া দেন, যদি কোনো বান্দা আমি আল্লাহ তাআলাকে মহব্বত করতে চাই, ভালোবাসতে চাই নবীজি, এই বান্দা সর্বপ্রথম যেন, এই বান্দা প্রথমে যেন আপনি নবীকে মহব্বত করে। সুবহানাল্লাহ। কোন ব্যক্তিকে মহব্বত করে আমি আল্লাহকে পাওয়া যাবে না, কোন মানুষকে মহব্বত করিয়া আমি আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না। কোন এমপি মন্ত্রীকে মহব্বত করিয়া, কোন ব্যক্তিকে মহব্বত করিয়া আমি আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না। হে নবী, আপনি জানাইয়া দেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে পেতে চায়, এই বান্দা যেন সর্বপ্রথম নবী আপনাকে মহব্বত করে। সুবহানাল্লাহ। হে নবী, আপনাকে যখন মহব্বত করবে, হে নবী আপনি জানাইয়া দেন, যখন আপনাকে ভালোবাসবে, মহব্বত করবে আমার ভাইরা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিলেন, নবী আমি আল্লাহ তখন বান্দাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দাকে ভালোবাসি, ওই বান্দাকে আমি আল্লাহ খালি হাতে ফিরাইয়া দেব না, খালি হাতে ফিরাইয়া দেব না। সুবহানাল্লাহ বলেন না। আমার তারাকান্দি বাইরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোন বান্দাকে ভালোবাসবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দুইটা পুরস্কার দান করবেন। কয়টা পুরস্কার বলেন? কথা কয় না, কথা কয় না। কয়টা পুরস্কার দান করবে বলেন? এক নম্বর পুরস্কার, এক নম্বর পুরস্কার হলো ইহবিবকুমুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। আমি আল্লাহ বান্দার হয়ে যাব। নাম্বার দুই হলো পুরস্কার আমি আল্লাহ দান করব, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ খাতাগুলো মাফ করে করে আমি আল্লাহ তাকে ডাইরেক্ট জান্নাতের ভিতরে ঢুকায়া দেব। সুবহানাল্লাহ। জান্নাতে ঢুকতে চান কি চান না? কথা কয় না, কথা কয় না। চান কি চান না? যারা জান্নাতে ঢুকতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। হ্যাঁ আল্লাহ রব্বুল আলামিন আপনি হাতগুলা কবুল করেন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে।